নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব যে স্বামীজি বা SwamiVivekananda তাঁর স্বরূপ কী। আমরা জানি যে ছোটবেলার বিলে থেকে Narendranath Dutta থেকে SwamiVivekananda হয়ে ওঠার কাহিনীটি বড়ই চমকপ্রদ। Narendranath Dutta প্রথমে ঈশ্বরের মায়া বা মহাকালীকে মানতে চাননি। তিনি কিছুটা ব্রাহ্মদের মতন শুধুমাত্র নিরাকার ব্রহ্মেরই সাধনা করতেন বা তাকেই মানতেন। ক্রমে ঠাকুরের সান্নিধ্যে এসে তিনি মা কালীকে মানেন এবং ঠাকুর এতে খুবই আনন্দিত হন এবং ঠাকুর নরেন্দ্রনাথের স্বরূপ সম্বন্ধে বলেন যে ও হলো শিব স্বরূপ। ছোটবেলায় আমরা জানি যে কলকাতার সিমলা স্ট্রিটে Narendranath Dutta ওরফে আমাদের সকলের প্রিয় স্বামীজির জন্ম। ছোটবেলায় তিনি খুবই দুরন্ত ছিলেন। তার মা ভুবনেশ্বরী দেবী যখন শিব নাম করতেন তখনই একমাত্র তিনি শান্ত হতেন। তাহলে আমরা বুঝতে পারছি ধীরে ধীরে যে তিনি হলেন শিব স্বরূপ, স্বামীজি হলেন শিব স্বরূপ।